মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখেন ফজর আজানের পরেই আমরা চলে আসলাম আহ চায়না ম্যাজিক রিং জাল দিয়ে অনেক চিংড়ি মাছ শিকার করতেছে। এই সামনে একজন আছে, অনেক চাইয়ে খায় একটা ছোট খালের ভিতরে। দেখেন সামনে আছে আমাদের বড় ভাই। তো দেখি এই আঙ্কেল কি মাছ ধরে দেখি।
আরো আরো খালি ঝিঙে মাছ দরিদ্র চোখ মাছ।
মাশাআল্লাহ, কয়েকটা মাছ পেয়েছে, দেখেন ভালোই পেলো।
কি জ্ঞান দাঁড়ান
দেখেন বন্ধুরা, এই টংটা অনেকগুলোই মাছ পেয়েছে মাশাআল্লাহ।
হাত দেখা লাগবে না, করা লাগবে না।
তো মাছগুলো দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর, দেখাই আপনাদেরকে। এই দেখেন চিংড়ি মাছের সাইজ গুলো দেখেন অস্থির। আমরা কিন্তু ফজরের পরেই চলে আসলাম এই চিংড়ি মাছ শিকার করে তারা তাদের কাছে। দেখেন বাইলা মাছ আছে একটা, আর চিংড়ি মাছগুলো কত সুন্দর সুন্দর। এই যে এই দেখেন, ও অস্থির, কি সুন্দর। তো আপনারা দেখেন এই ভাই আর একটা চাই উঠাইতেছে। তো দেখি এই ভাইয়ের জালে কি মাছ ঢুকলো। বন্ধুরা দেখেন সাইজ গুলা কি আর কালার, সেই বিউটিফুল। এই যে পুঁটি মাছটা কত সুন্দর দেখেন, জ্যান্ত পুরো। আর এই চিংড়ি মাছ সাইজ গুলো কিন্তু অস্থির, সেই লেভেল। তো বন্ধুরা এখন আমরা আবার চলে যাব অন্য একটা মানুষের কাছে, দেখি তারা কি মাছ পায়। তো সাথেই থাকুন আর ভিডিওটা পুরো দেখে যাবেন। বন্ধুরা আমরা চলে আসলাম, এখন যাইতেছি দেখি কি মাছ ঢুকে ঢুকছে এবং উঠায়। দেখেন আমরা কিন্তু আহ ঘন পাতার ভিতরে ঢুকে গেলাম। এই যে অনেক লম্বা চাই, এই দেখেন, এই যে মাশাআল্লাহ প্রচুর পরিমাণ চিংড়ি মাছ ঢুকেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অস্থির।
অনেক শাকিলের ওইটা দাও দিতে পারতাম। হ্যাঁ খারাপ।
দেন
হ্যাঁ শাকিল পরে উইরা মাছ ওরা হইবে কম বেশি। ও রে কি সুন্দর মাছ।
দেখেন বন্ধুরা কত সুন্দর মাছ। ও সেটা ব্যাঙ আছে। আর চিংড়ি মাছগুলো দেখেন, চিংড়ি মাছগুলো দেখতেই অনেক সুন্দর। সকালবেলা পুরো ফুইটে ফুইটে আছে।
শাকিল হেলে কি দুইটা বল সরা দিয়ে দিবি।
বন্ধুরা আমরা অপর টঙ্গের কাছে চলে
শেষ না। তোর মাছ ভালো আন্দার কথা।
বন্ধুরা দেখেন সম্পূর্ণ মাছ আজকের। তো চারটে জালে পাইছি মূলত এগুলো। এই দেখেন কালার গুলো কি অনেক সুন্দর সুন্দর। আর একটা চার কাছে চলে আসলাম, তো দেখি তারা কি মাছ পাইছে। সামনে উঠাইতেছে, দেখেন ঢুকছে। এর মধ্যে চার ভিতরে আবার গুল সাপ ঢুকছে। এই যে সাপও আছে, আবার গুল সাপ। বন্ধুরা তো আজকে সম্পূর্ণ মাছ দেখাবো। এই দেখেন শুধু চিংড়ি মাছ আর ছোট্টটা বাটা মাছও আছে।
কোনটা? তারা উড়েছে এই যে এই যে।
তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।